আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো? আমার কাছে কিন্তু রয়েছে ডাবল এম টু বি। আমার সামনে একটা প্লেয়ার, এই নাও নক, এন্ড আমার টিমমেটকে কিন্তু ও নক করে দিয়েছে। তো আমার কিন্তু কিল ফিড দেখতে পাচ্ছ ছয়টা, এন্ড এনিমি আছে কিন্তু নয়টা। তো আমি কিন্তু এই প্লেয়ারটাকে মেরে সাত কিল ডান করে ফেলছি, ঠিক আছে। তো আমার সামনে একটা প্লেয়ার, এই যে এক গুলি দুই গুলি, এটাই বলে বাংলাদেশের স্নাইপার কিং, ঠিক আছে। তারপর ওই প্লেয়ারটা দেখি আবার এখানে নামছে, এই যে ভাই এক গুলি দুই গুলি, গুড নাইট, ঠিক আছে। তো তারপরে এই আমার আশেপাশে একটা গাড়ি ঘুরতেছে, তো ওইকে আমার মারতে হইব। রে ভাই, এই সামনে একটা প্লেয়ার দেখছি না, ইয়েস, ও মাই গড, এক শট দুই shot, good night brother. Okay guys, একেই বলে বাংলাদেশি স্নাইপার কিং। তোমরা কি আমাকে মানতে রাজি আমি বাংলাদেশি স্নাইপার কিং? এই যে চান্দুটা রয়েছে, গাড়িটা ফেটে দিয়েছি brother, we can do it bro. আরে ভাই মরে না কেন, ওয়াল ফাটাতে হবে, জীবন আমি জিন্দেগি সব নষ্ট করে দেবো মরে না মারতে পারলে। ভাই তুই আজকে কই পলাইবি? হ্যালো খালি, ও মাই গড, এটা কেমনে সম্ভব, ও এখনো বাইচা রয়েছে। ও মাই গড।